শীতের রোদ সত্যি ম্যাজিকের মতো। শীতকালে আমার ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠলে অনেক বেশি ভালো লাগে। সকালের রোদ অ্যান্ড কুয়াশা দুইটাই ম্যাজিকের মতো। আজ আমরা ফ্রেন্ডরা মিলে হাঁটতে যাব, এরপর একটু আমরা নাস্তা করে বাসায় ফিরবো। ঘুম থেকে উঠে আমি জাস্ট একটু বেসিক স্কিন কেয়ার করেই বের হয়ে গেছি। সকালবেলা আমার রুমটা সব থেকে বেশি সুন্দর লাগে, একটা মিষ্টি রোদ পুরো রুম জুড়ে থাকে। আমি জাস্ট বেসিক স্কিন কেয়ার করে বের হয়ে গেছিলাম। আমি একটু তাড়াহুড়ায় ছিলাম, তাই আর এটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। অ্যান্ড রাস্তায় আমি এই ফুলটা পেয়েছি। অনেকে এখন জ্ঞান দিবে ফুল ছেঁড়া আসলে উচিত না, আপনি সবসময় অনেক বেশি ফুল ছেড়েন। তাদেরকে আমি বলবো, এই ফুলটা না একটু পরেই রোদ উঠলে শুকিয়ে যেত, তার থেকে এটা যদি আমাকে একটু হ্যাপিনেস দেয় তাহলে আমি এটা কেন করব না। এমন যদি হতো এই ফুলটা অনেক দিন বছরের পর বছর গাছে থাকবে, তাহলে হয়তো বা অন্য কথা ছিল। যাই হোক, ফুলটাতে আসলে আমাকে সুন্দর লাগছে, এটাই হচ্ছে মেইন। এরপর আমরা কিছু এক্সারসাইজ করি অ্যান্ড ফ্রেন্ডরা মিলে এক্সারসাইজের টাইমে হয় সব থেকে বেশি ফান অ্যাকচুয়ালি। অ্যান্ড আমার একটা ফান সাউন্ডের কথাও মাথায় আসে, আমি সেটা এখানে অ্যাড করে দিচ্ছি।
শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে।
আমাদের হাঁটাহাঁটির জার্নি প্রায় শেষ, প্রায় আমরা অনেকটা পথে হেঁটেছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা একটা নাস্তা করতে বসি। নাস্তাটা একদমই ভালো ছিল না অ্যান্ড এই চাটা যাও একটু চলে। এরপর আমি বাসায় এসে বসে একটু বডি কেয়ার করতে। অ্যান্ড রিসেন্টলি আমি এই নিয়াসিনামাইড লোশন অ্যান্ড বডি অয়েলটা খুবই পছন্দ করা শুরু করেছি। অ্যান্ড এটা আপনারা ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন আমার পেজ গ্লোনিয়া বাই হুরিতে। অর্ডার করতে গ্লোনিয়া বাই হুরিতে ইনবক্স করতে পারেন। টাটা সবাইকে।